আমি যে গাছটির সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা নেপালি সাগর কলার গাছ। তো আপনারা যারা নেপালি সাগর কলা চাষ করেছেন, তো গাছের পরিচর্যা সম্পর্কিত আপনাদের কথা বলবো যে আপনারা এই যে পাতাগুলো কিভাবে কাটবেন। এইভাবে যে এই পাতাটা যে এখানে যে বাড়তি অংশটা আছে, এটা একটা রং পদ্ধতি। এই পাতাটা আপনার গাছের সাথে একেবারে মিলে কাটে দিতে হবে। এইভাবে
কেটে দিতে হবে। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, আর ওই নিচের দিকে যে দেখেন, এই যে এখানে যে পাতাগুলো আছে
এইভাবে কেটে দিতে হবে। আর
গাছের গোড়াটা সবসময় আপনার ক্লিন রাখতে হবে, সুন্দর করে কেটে দিতে হবে। আর আমাদের এখানে দেখেন যে নেপালি সাগর কলার যে চারা আছে, এটা হচ্ছে 3 কাটার একটা চারা এবং পাশেরটাও 3 কাটার চারা। আমরা চারাটা এখানে কেটে দিয়েছি, 4 কাটা হলো।
এখন এই
এই চারাটা আমরা মিনিমাম আরও 2 বার কাটবো, কাটার পরে এখান থেকে তোলা হবে। যেহেতু এটা একটা নতুন প্রজেক্ট, এখানে এখন পর্যন্ত এই গাছে কলা আসেনি, সেহেতু এখন আমরা চারাটা উঠাবো না। যখন আমাদের গাছে হচ্ছে কলা চলে আসবে
তারপরে আমরা আস্তে করে একটা
উঠে ফেলবো এবং সবচেয়ে যে ভালো চারাটা হবে সেটা আমরা রেখে দিব। সেইটা রেখে অপর পাশে যে দুইটা চারা আছে তার ভিতরে আমরা একটা যে গাছের সবগুলো পাতার পরিষ্কার করা হইলো এবং এই যে যতগুলো চারা আছে দেখেন এখানে এই গাছগুলো দেখাও, কোনো গাছের গোড়ায় আপনার একটিও চারা নেই। আমরা সবগুলো চারা কেটে দিই এবং পাতাগুলো খুব সুন্দরভাবে ক্লিন করে দিয়েছি। এবং গাছগুলো বেশ মোটা, এগুলো গাছে আপনার আর 2 মাসের মধ্যে কলা চলে আসবে অনেক গাছে। আর এই যে এখন কথা হচ্ছে এইভাবে আপনার কলার গাছ পরিষ্কার করে দিলেন, পরিষ্কার করে দেওয়ার পরে আপনি কি করবেন, এই গাছগুলো আপনার এইভাবে পরিষ্কার করে দেওয়ার পরে আপনার এই গাছগুলোতে আপনার একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক ইমিডিয়েটলি স্প্রে করতে হবে। তো আজকে আমাদের যেহেতু এটা কাটতে কাটতে অনেক মানে বেলা ডুবে গেছে, এখন সন্ধ্যার আগ মুহূর্তে আছি আমরা। তো আজকে আমাদের এটা মানে
গাছে স্প্রে করা সম্ভব হচ্ছে না, তবে আগামীকাল সকালে আমরা
পুরো বাগানে একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক আর সাথে একটা ভিটামিন আমরা স্প্রে করে দিব, যাতে যে গাছের যে এখান থেকে যে রসগুলো যে বের হচ্ছে এগুলোতে যেন পচন না হয় এবং যে পোকার যে আক্রমণগুলো আছে এগুলোতে আপনার বিভিন্ন যে পোকাগুলো আছে, লেদা পোকা, জাপ পোকা, তো এগুলো আপনার নিরাময় করবে। তো আপনার স্বপ্নের প্রজেক্টে আপনি এইভাবে পরিচর্যা যদি করেন, আপনি ইনশাল্লাহ কলাতে লাভবান হবে। কলা মোটামুটি অলস মানুষের চাষ, যারা একেবারে অলস টাইপ
মানুষ তারা কলা চাষ করেন, আপনারা লাভবান।
এবং কলা চাষ নিয়ে যে কোনো তথ্য বা যে কোনো প্রশ্ন যদি কোনো ভাই মনে থাকে তাহলে নিঃসন্দেহে আমাদের কাছে কমেন্ট করবেন বা আমাদের
যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
কলা চাষের সব তথ্য দেওয়া হবে।